বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, নন্দীগ্রাম, বগুড়া। এই মুহূর্তে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধকরণের জন্য একটি ভ্রমণে এসেছি রংপুর কৃষি গবেষণা কেন্দ্রে। এই মুহূর্তে কৃষি গবেষণা কেন্দ্রের একটি টমেটোর জমিতে আমি দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি এখানে তারা একটি টমেটোর ভ্যারাইটি রিলিজ করার জন্য চেষ্টা করছে। তো tomato একটি অত্যন্ত লাভজনক ফসল, কিন্তু এর বালাইয়ের আক্রমণ ব্যাপকভাবে হয়ে থাকে। বিশেষ করে এটা পাতা মাছি রোগ হয়। পাতা মাছির কারণে পাতা কুঁকড়ে যেতে পারে, মাকড়ের জন্য কুঁকড়ে যেতে পারে। পাশাপাশি এর রোগ, এই রোগের কারণে কিন্তু বেশি ক্ষতি হয়ে থাকে। তো সেই দিক থেকে আমরা যদি একটু ভ্যারাইটি নির্বাচন করতে পারি, জাত যদি নির্বাচন করতে পারি, তাহলে কিন্তু আমরা বালাইয়ের হাত থেকে অনেকাংশেই আমরা ফসলটাকে রক্ষা করতে পারবো। মাথায় রাখবেন, যদি জাতে না হয় যত্নে কিন্তু হবে না। অর্থাৎ আপনি যদি ভ্যারাইটি নির্বাচনে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনি সেই লাভবান হতে পারবেন না। যত বালাইনাশকই ব্যবহার করেন না কেন, জাত যদি খারাপ হয়, জাতটা যদি বালাই সহনশীল না হয়, উৎপাদনশীল না হয়, সেক্ষেত্রে আপনি যে লস করবেন, আপনি যে লাভ হতে পারবেন না, লাভবান হতে পারবেন না, সেটা নিশ্চিত করে বলতে পারি। তো সেই দিক থেকে আমরা রোগের ব্যাপারে আমরা মেনকোজেবের উপর নির্ভর করতে পারি, অটোস্টিনের উপর নির্ভর করতে পারি, পাশাপাশি ইমিটাক্লোপিড গ্রুপের বিশেষ করে ইমিটাফ হতে পারে, এই ঔষধগুলো আপনারা বেশি বেশি শিডিউল স্প্রে করবেন। তাহলে আমার বিশ্বাস আপনারা এই tomato চাষে অবশ্যই লাভবান হবেন। আরেকটি বিষয় খেয়াল করবেন, আপনি যখন জাত নির্বাচন করবেন তখন আপনাকে দুটি বিষয় খেয়াল রাখতে হবে। অর্থাৎ যখন বেশি পরিমাণে বাজারে tomato আসবে, সেই মুহূর্তে যদি আপনি tomato বাজারে আনেন, আপনি নিশ্চয়ই ক্ষতির সম্মুখীন হবেন। সেই জন্য জাত নির্বাচনের ক্ষেত্রে হয় আপনাকে আগাম জাত বেছে নিতে হবে, নতুবা আপনাকে যে জাতগুলো সব শেষে আসে, যখন সবার tomato শেষ হয়ে যাবে তখন আপনি বাজারে tomato আসবে, তখন আপনি কিন্তু সেই 40 টাকা 80 টাকায় যেতে পারবেন। তো এই দিকটা খেয়াল করবেন। আর বাকি আপনারা যে কোনো সমস্যায় হলে আপনারা আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সঠিক পরামর্শ পৌঁছে দেবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা আগামী দিনে লাভজনক কৃষিতে যাবেন। আলহামদুলিল্লাহ সবার জন্য।
সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, যারা বাণিজ্যিকভাবে tomato চাষ করতে চান, কিছুক্ষণ আগেও আমি বলেছিলাম যে আপনাদের যদি tomato চাষে সফল চাষি হতে চান বা কৃষি ক্ষেত্রেই আপনাদেরকে একটু কৌশলী হতে হবে যে আপনারা অবশ্যই যে জাতটি নির্বাচন করবেন হয় আগাম না হয় লেট। তো আমরা যে ভ্যারাইটির কথা বলতেছি এটা হলো বারি ১৫, এখনও রিসার্চ পর্যায়ে আছে। এইটা আপনারা দেখেন অনেক অনেক tomato এখানে ধরছে এবং এটা আরও কিন্তু ৩০ দিন পর্যন্ত থাকবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা আরও ৩০ দিন পরে যদি এই tomato টা যদি আমরা বাজারে নিতে পারি, তাহলে অবশ্যই আমার বিশ্বাস যে এটা আপনারা মিনিমাম ৫০ টাকার নিচে পার কেজিতে বিক্রি হবে না। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই লাভবান হবে। আপনারা দেখেন প্রচুর tomato ধরছে, tomato র ইয়েতে কিন্তু এই যে একটা ডাল অলরেডি ভেঙে গেছে এবং এর যে বড় সুবিধাটা এটা হলো চামড়াটা মোটা এবং এটা সংরক্ষণশীল ক্ষমতা অনেক বেশি। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব যে যদি লেট ভ্যারাইটি হিসেবে কোনো জাত নির্বাচন করেন সেখানে অবশ্যই বারি ১৫ এটা আপনারা নির্বাচন করতে পারেন। আমার বিশ্বাস এটা যেহেতু নতুন জাত, এখানে রোগ বালাইয়ের আক্রমণ কিন্তু কম হবে, সেই ক্ষেত্রে আপনার উৎপাদন যে খরচ সেটাটাও কমে যাবে। তো আশা করি আপনারা এই জাতের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমরা কৃষক, আমাদের দুঃখের সবাই।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই।